নমস্কার আজকে সূর্যদেবের ট্রানজিট নিয়ে আলোচনা করব সূর্যদেব গতকাল অর্থাৎ ষোলোই জুলাই ষোলোই জুলাই তার মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করেছে অর্থাৎ সূর্যের মেন রাশি হচ্ছে সিংহ সিংহ রাশির অধিপতি সূর্য সূর্যদেব এই মুহূর্তে কর্কট রাশিতে বসে আছে অর্থাৎ ষোলোই জুলাই সূর্যদেব বুধবার কর্কট রাশিতে প্রবেশ করেছে আগামী এক মাস সূর্যদেবী কর্ক রাশিতে থাকবে সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু জেনে নি আপনাকে কিছু কিছু লোকের জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে সূর্য হচ্ছে আপনার মানে রাজ্য রাজনীতি আপনার আত্মার কারক্র আত্মবিশ্বাস তপস্যা আপনার ডান চোখ আপনার ডান চোখ অর্থাৎ পিতা আমি দুটো চোখই বলছি কিন্তু চোখটা বেশি সূর্যদেব দেখে বাচকটা দেখে হচ্ছে চন্দ্র সুতরাং আপনার সরকারি চাকরি আপনার এগুলো কিন্তু সূর্য যদি আপনার গোচকে চাকে ভালো থাকে গো আসে বা হাতে সিজে তাহলে কিন্তু আপনি সেই জায়গা রেজাল্ট পাবেন এবং আপনার এই সময় কি দেখা গেল এই যে সূর্যদেব আগামী এক মাস কর্ক রাশিতে থাকবে অর্থাৎ জলরাশিতে থাকবে তার জন্য কিছু কিছু রাশি কিন্তু সতর্ক থাকতে হবে এই সময় কিছু কিছু রাশিকে যথেষ্ট স্ট্রং হবে কোন কোন রাশির জন্য কিরকম বারো রাশি খেলে চলুন একটু জেনে নিই কন্যা রাশি ব্যবসায়িক গতিবিধি মানে খরচের মধ্যে কিন্তু আপনার মানে বাড়বে অর্থাৎ ব্যবসায়িক খরচ আপনার কিন্তু বাড়বে সন্তানের জন্য চিন্তা বাড়বে আপনার যারা মানে পড়াশোনার লাইফে যা স্টুডেন্ট রয়েছেন আপনার সেখানে কিন্তু বাধা আসবে আপনি কোথাও বাইরে যাওয়ার জন্য বা হায়ার স্টাডি করতে সেখানে বাধার সম্মুখীন হতে পারেন এবং আপনারা কিন্তু এ সময় দূরে ট্রাভেল করার প্রাপার কিন্তু আপনার খরচ বাড়বে এবং আপনি কোন যে ইনভেস্ট করেন পাঁচবার ভেবে নিয়ে ইনভেস্ট করবেন ব্যবসায় কিন্তু আপনার মানে কোনো হয়তো আপনি অ্যাড দিলেন বিজ্ঞাপন দিলে এসে পারপাসে আপনার খরচ বাড়বে অর্থাৎ ব্যবসার পারপাসে আপনার কিন্তু খরচ বৃদ্ধি হবে প্রত্যেক সম্পত্তি নিয়ে একটু টেনশন বাড়বে পৈতৃক সম্পত্তি নিয়ে টেনশান বাড়বে হঠাৎ কোনো অর্থ হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে ভাই বোনের সাথে কোনো কারণে একটু টেনশন বা অশান্তির পরিবেশ বা মতভেদ হতে পারে এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন করলাম এর সাথে সাথে আমি কিন্তু পনেরো টু পনেরো অর্থাৎ পনেরোই জুলাই যে পনেরো আগস্ট সেটা ফলো করতে পারেন অর্ধবার্ষিক ফলো করবেন এবং অবশ্যই এই মিস টু মিন যে সূর্য গোয়ের যেটা ফলো করেন আপনাদের পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে এরপরেও যদি দেখছেন আপনাদের কোনো জায়গায় অবস্ট্রাকশন অবরোধ আসছে নির্দেশে কারোর সাথে গিয়ে দেখান তার কাছে হাতটা আগে দেখাবেন তার হাতে আপনার কোনো ফ্যাক্টর আছে যেটা নর্মাল কারোর কাছে গেলে হবে না যে প্রপার হাতটা দেখে বিচার করতে জানে সুক্ষাতি সূক্ষ্ম রেখা যে বলে বিচার দিতে তার কাছে গিয়ে আপনি প্রপার প্রিডিকশনে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট করুন আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন আর এই যে সূর্যগ্রহের টনজিট সূর্যগ্রহের টনজিট জলরাশিতে হয়েছে আগামী একটা মাস বারো রাশি কি প্রভাব এর ক্ষেত্রে আপনার বাস্তুর ক্ষেত্রেও কি প্রভাব সেটাও কিন্তু আপনি এখানে প্রভাব বিস্তার প্রভাব বুঝতে পারবেন যদি বাস্তুর ক্ষেত্রে কোনো ফ্যাক্টর হয় অবশ্যই নেগলেন্সি না করে আপনি কিন্তু বাস্তুটা দেখে নেওয়ার চেষ্টা করেন বাস্তু এক্টিভেশন করবেন কিন্তু হাজার প্রতিকার করলেও কিন্তু বাস্তুই ঠিক না আপনাকে সাপোর্ট দেবে না যাই হোক ভালো থাকবেন যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার করেন যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে এইট নাইন ওয়ান জিনো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো ফোন করে অবশ্যই বুকিং করে নেবেন অবশ্যই ফিসটা লাগবে সেই ফিস দিয়ে আপনি যে কোনো জায়গাতে আপনি আমার সাথে কথা বলতেন নমস্কার ভালো থাকবেন